নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি অর্পিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা বাঙালিদের মানে লুচি নতুন রকম ভ্যারাইটিস মেথি দিয়ে আমি তোমাদের শেখাবো। আর ভাবলাম তোমরাও যারা জানো না তারা আমি রান্না করতে করতে একটু দেখে নাও। এইভাবে সকালের জলখাবারটা রান্না করলে একটু অন্যরকম লুচিও টেস্টও পাবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে ময়দাটা ছেলে নেব, তাতে একটু খাবার সোডা, একটু আন্দাজ মতো নুন দেব। এবার নুন আন্দাজ মতো তোমরা দেবে। খাবার সোডাটা তো কতটুকু দেওয়া হলো দেখতে পেলে, খুব অল্প, একদম অল্প একটু খাবার সোডা দিলাম, ওইটুকু। আর এরপরে আমি টক দইটা দিয়ে দেবো। দেখো জল ছাড়ানো একদম দু চামচের মতো জলটা ঝরিয়ে নিয়েছি কিন্তু, ঠিক আছে, একদম দইটা দিয়ে দিয়েছি। এখানে আড়াই চামচের মতো টক দই আমি দিলাম। এরপরে সাদা তেল, ময়নার জন্য সাধারণত লুচি ভাজতে যেরকম সাদা তেল লাগে সেই অনুযায়ী আমরা সাদা তেল দিতে থাকবো। এ দেখো, এবার যে মেথিটা আমি একটুখানি হালকা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, একটা বেশ মিষ্টি গন্ধ ওঠে, একটুখানি হালকা ভেজে নিলে তারপরে এরপরে ময়দাটা ভালো করে মা মাখবে। আর টক দই, নুন, মেথি সবের একটা আলাদা টেস্ট করার জন্যে হাফ চামচেরও হাফ চামচ আমরা একটু চিনি দিলাম, যাতে একটুখানি টেস্টটা ব্যালেন্স থাকে। দেখো খুব সুন্দর করে মা মেখে নিচ্ছে। যত ভালো করে মাখবে তত ভালো। ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর শুধু তো এই মেথি লুচি খেলে হবে না, মেথির নান আমাদেরকে এর সঙ্গে টাটাও দরকার। আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কী কী আছে দেখো, ছোলার ডাল, নারকেল গুঁড়ো, গুঁড়ো মশলা, ঘি, গরম মশলা, কিশমিশ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা একটুখানি বেশ হালকা ভাজা হবে, একটা সেন্ট উঠবে। তারপরে এখানে ভালো করে ভাজা হয়ে গেল। এটার ভালো গন্ধ উঠে যাওয়ার পর আমি টমেটো কুচি, আদা কুচি দিয়ে নিরামিষের ডালে, এই ছোলার ডালে একটুখানি আদা বাটা দিলে বেশ ভালো হয়। এই দেখো আমরা একটুখানি ভেজে নেব, হালকা করে একটু ভেজে নিলাম তেলটার উপরে। এরপরে ছোলার ডালটা দেখো, আমার কাছে এখানে ছোলার ডালটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো না খুব গলে গেছে আর না সে মানে কাঁচা কাঁচা আছে, একটু নরম নরম হয়ে গেছে। তারপর বেশ ভালো লাগে। এবার নুন, চিনি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাধারণত যে মশলাগুলো আমরা রান্নায় অবশ্যই দিই সেগুলো একটুখানি দিয়ে দিলাম। এরপর ভালো করে আমরা নাড়তে থাকবো। যতটা সম্ভব টমেটোগুলোকে আমরা একটু গলিয়ে দেব নরম সেদ্ধ হয়ে গেলে। এরপর কিশমিশ, কাঁচা লঙ্কা কুচি, যখন আমরা লুচিতে খাবো এগুলো মুখে পড়লে আরও ছোলার ডালটা টেস্টি হবে। দেখো ছোলার ডালটা হয়েই এসেছে, একদম ফুটে অনেকক্ষণ ধরে পাঁচ মিনিট সেদ্ধ করা আছে, মানে পাঁচ মিনিট সেদ্ধ করে আমি একটুখানি ফুটিয়ে নিয়ে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। আর শেষে ঘিটা দিয়ে দেব। ঘিটা দিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো তেলটি গরম হচ্ছে। দেখো কত বড় বড় ইয়ে নানগুলো, মেথির নানগুলো মা বিলেছে। দেখো দেখো কড়াইয়ের তেলটি গরম হয়ে গেছে। এরপরে নানটি মা ছেড়ে দিল। দেখো আস্তে আস্তে ফুলে যাবে। আর রবিবারে বা যে কোনো দিন, বাঙালিদের তো লুচি খাওয়ার আবার দিন বার হয় না যে শুধু রবিবারই খাবো, অন্য যে কোনো বারে বা নিরামিষের দিনে তোমরা এইভাবে মেথির নান আর লুচি ছোলার ডাল করে খেতে পারো।
সাধারণত লুচির চেয়ে একটু অন্য রকম টেস্ট হবে আর খেতেও খুব ভালো হবে। নরম তুলতুলে লুচিগুলো ফুললেও কিন্তু নরম থাকবে। তাহলে চলো তোমার দাদাকে আর বাবাকে আমরা পরিবেশন করে দিই বেড়ে। এ দেখো নান, ছোলার ডাল আর মিষ্টি, আর কি চাই? সকালের জল জলখাবার একদম বাঙালি ঘরে বাঙালি মতে তৈরি। তোমাদেরও যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই করে দেখো। খুব মানে তোমরা ভাবো হয়তো নান কী করে তৈরি করে বা কি খুব ভজকট জিনিস, কিন্তু এইভাবে খুব সহজে একটু দই আর একটু খাবার সোডা, নুন আর মেথি দিয়ে মেশালে এই তৈরি মেথির নান। আর নিরামিষ।